গল্পের তরী ভেসে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায়।
শিবু ভট্টাচার্যের নিবাস পেনেটি গ্রামে। তার একতলা পাকা বাড়ি, ২৬ ঘর যজমান, কিছু ব্রহ্মোত্তর জমি, কয়েক ঘর প্রজা, ৩টি গরু ও একটি স্ত্রী। এতেই স্বচ্ছন্দে সংসার চলে যায়। শিবুর বয়স ৩২। ছেলেবেলায় স্কুলে যা একটু লেখাপড়া শিখেছিল এবং বাপের কাছে সামান্য যেটুকু সংস্কৃত পড়েছিল, তা সম্পত্তি এবং যজমান দুই রক্ষার পক্ষে যথেষ্ট। কিন্তু শিবুর মনে সুখ ছিল না। তার স্ত্রী নৃত্যকালীর বয়স আন্দাজ ২৫। আঁটো সাঁটো মজবুত গড়ন, দুর্দান্ত স্বভাব। স্বামীর প্রতি তার যত্নের ত্রুটি ছিল না, কিন্তু শিবু সে যত্নের মধ্যে রস খুঁজে পেত না। সামান্য খুঁটিনাটি নিয়ে স্বামী স্ত্রীতে তুমুল ঝগড়া বাঁধত। ৫ মিনিট বকাবকির পরেই শিবুর দম ফুরিয়ে যেত। কিন্তু নৃত্যকারীর রসনা একবার ছুটতে আরম্ভ করলে সহজে নিরস্ত হতো না। প্রত্যেকবার শিবুরই পরাজয় ঘটত। স্ত্রীকে বশে রাখতে না পারায় পাড়ার লোকে শিবুকে কাপুরুষ, ভেরো, মেনিমুখ প্রভৃতি আখ্যা দিয়েছিল। ঘরে বাইরে এইভাবে লাঞ্ছিত হওয়ায় শিবুর অশান্তির সীমা ছিল না। একদিন নৃত্যকালী গুজব শুনল তার স্বামীর চরিত্রদোষ ঘটেছে। সেদিনকার বচসা একেবারে চরমে পৌঁছল। নৃত্যকালী শিবুকে ঝাঁটা পেটা করল। শিবু বেচারা রাগে ক্ষোভে কষ্টে চোখের জল আটকে কোনো মতে রাত কাটিয়ে পরের দিন ভোর ৬টার ট্রেনে কলকাতা যাত্রা করল। শিয়ালদা থেকে সোজা কালীঘাটে গিয়ে শিবু নানা উপাচারে ৫ টাকার পুজো দিয়ে মানত করল।
হে মা, মা কালী, মাগিকে ওলা উঠায় টেনে নাও মা, আমি জোড়া পাঁঠার নৈবেদ্য দেব। আর যে বরদাস্ত হয় না, একটা সুরাহা করে দাও মা, যাতে আবার নতুন করে সংসার পাততে পারি। মাকে ছেলে পুলে হলো না, সেটাও তো দেখতে হবে। দোহাই মা, মা গো, মা গো, মা গো।
মন্দির থেকে বেরিয়ে শিবু বড় এক ঠোঙা তেলে ভাজা, আধ সের দই এবং আধ সের অমৃতি খেল। তারপর সমস্ত দিন জন্তুর বাগান, জাদুঘর, হক সাহেবের বাজার, হাইকোর্ট ইত্যাদি দেখে সন্ধ্যাবেলা বিডন স্ট্রিটের হোটেল ডি অর্থোডক্সে এক প্লেট কারি, দু প্লেট রোস্ট ফাউল এবং ৮খানা ডেভিল জলযোগ করল। তারপর সমস্ত রাত থিয়েটার দেখে ভোরবেলা পেনেটি ফিরে গেল। মা কালী কিন্তু উল্টো বুঝেছিলেন। বাড়ি এসেই শিবুর ভেদ বমি আরম্ভ হলো। ডাক্তার আসলো, কবরেজ আসলো, কিন্তু কিছুতেই কিচ্ছু হলো না। ৮ ঘন্টা রোগে ভুগে স্ত্রীকে পায়ে ধরে কাঁদিয়ে শিবু ইহলোক ত্যাগ করল। কিন্তু গ্রামে তার আর মন টিকল না। শিবু সেই রাতেই গঙ্গা পার হল। পেনেটির আর পার কোন্নগর, সেখান থেকে উত্তরমুখ হয়ে ক্রমে রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাপাদানির চটকল সমস্ত ছাড়িয়ে আরও 2-3 ক্রোশ দূরে ভূষুণ্ডির মাঠে পৌঁছল। মাঠটি বহু দূর বিস্তৃত, জনমানব শূন্য। এককালে এখানে ইটখোলা ছিল, সেজন্য সমতল নয়। কোথাও গর্ত, কোথাও আবার মাটির ঢিপি, মাঝে মাঝে আশাওড়া, ঘেটু, বুনো ওল, বাবলা প্রভৃতির ঝোপ। শিবুর জায়গাটা বড়ই পছন্দ হলো। একটা বহুকালের পরিত্যক্ত ইটের পাঁজার একপাশে একটা লম্বা তালগাছ সোজা উঠেছে, আরেকদিকে একটা ন্যাড়া বেলগাছ দাঁড়িয়ে আছে। শিবু সেই বেলগাছে ব্রহ্মদৈত্য হয়ে বাস করতে লাগল। এর মধ্যে 2-3 মাস কেটে গিয়েছে। শিবু সেই বেলগাছেই থাকে। প্রথম প্রথম দিনকতক নতুন জায়গায় নতুন অবস্থায় বেশ আনন্দেই কেটেছিল, কিন্তু এখন শিবুর বড়ই ফাঁকা ফাঁকা ঠেকে। মেজাজটা যতই বদ হোক, নৃত্যর একটা আন্তরিক টান ছিল। শিবু এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। একবার ভাবল, দূর হোক, না হয় পেনেটিতেই আড্ডা কারি। তারপর মনে হলো, লোকে বলবে বেটা ভূত হয়েও স্ত্রীর আঁচল ছাড়তে পারেনি। না, এখানে একটা পছন্দ মতো উপদেবীর জোগাড় দেখতে হবে।
ফাল্গুন মাসের শেষ বেলা গঙ্গার বাঁকের উপর দিয়ে দক্ষিণা হাওয়া ঝিরঝির করে বইছে। সূর্যদেব জলে হাবুডুবু খেয়ে এই মাত্র তলিয়ে গেলেন। ঘেটু ফুলের গন্ধে ভূষুণ্ডির মাঠ ভরে গেছে। শিবুর বেলগাছে নতুন পাতা গজিয়েছে। দূরে আকন্দ ঝোপে গোটা কত পাকা ফল ফটফট করে ফেটে গেল। এক রাশ তুলোর আঁশ হাওয়ায় উড়ে মাকড়সার কঙ্কালের মতো ঝিকমিক করে শিবুর গায়ে পড়তে লাগল। একটা হলদে রঙের প্রজাপতি শিবুর সূক্ষ্ম শরীর ভেদ করে উড়ে গেল। একটা কালো কুবড়ে পোকা শিবুকে প্রদক্ষিণ করতে লাগল। অদূরে বাবলা গাছে একজোড়া দাঁড় কাক বসে আছে। কাক গলায় সুরসুরি দিচ্ছে আর কাকিনী চোখ বন্ধ করে গদগদ স্বরে মাঝে মাঝে কা কা করছে। একটা কটকটে ব্যাঙ সদ্য ঘুম থেকে উঠে গুটি গুটি পা ফেলে বেলগাছের কোটর থেকে বাইরে আসলো এবং শিবুর দিকে ড্যাব ড্যাবে চোখ মেলে তাকিয়ে টিটকিরি দিয়ে উঠল। একদল ঝিঝি পোকা সন্ধ্যার আসরের জন্য যন্ত্রে সুর বাঁধছিল। এতক্ষণে সঙ্গত ঠিক হওয়ায় সমস্বরে করে উঠল। শিবুর যদিও রক্তমাংসের শরীর নেই, কিন্তু মরলেও স্বভাব যাবে কোথায়? শিবুর মনটা খাঁ খাঁ করতে লাগলো। যেখানে হৃৎপিণ্ড ছিল সেখানটা ভরাট হয়ে ধরাক ধরাক করতে লাগলো। মনে পড়ল ভূষুণ্ডির মাঠের প্রান্তে পিটুলি বিলের ধারে শেওড়া গাছে এক পেতনি বাস করে। শিবু তাকে অনেকবার সন্ধ্যাবেলা পোলো হাতে মাছ ধরতে দেখেছে। তার আপাদ মস্তক ঘেরা টোপ দিয়ে ঢাকা। একবার সে ঢাকা খুলে শিবুর দিকে চেয়ে লজ্জায় জিভ কেটেছিল। তবে পেতনির বয়স হয়েছে, তার গাল একটু তোবড়ানো এবং সামনের দুটো দাঁত নেই। তার সঙ্গে ঠাট্টা চলতে পারে, কিন্তু প্রেম হওয়া অসম্ভব। এক শাকচুন্নি কয়েকবার শিবুর নজরে পড়েছে। সে একটা গামছা পরে আর একটা গামছা মাথায় দিয়ে এলো চুলে বকের মতো লম্বা পা ফেলে হাতের হাঁড়ি থেকে গোবরগোলা জল ছড়াতে ছড়াতে চলে যায়। তার বয়স তেমন বেশি নয়। শিবু একবার রসিকতার চেষ্টা করেছিল, কিন্তু শাকচুন্নি ক্রুদ্ধ বিড়ালের মতো ফেঁচ করে ওঠে। অগত্যা শিবুকে ভয়ে চম্পট দিতে হয়।
শিবুর মন সবচেয়ে হরণ করেছে এক ডাকিনী। ভূষণ্ডির মাঠের পূর্ব দিকে গঙ্গার ধারে ক্ষীরিবামুনির পরিত্যক্ত ভিটে যে ভাঙাচোরা ঘরটি আছে, তাতেই সে অল্পদিন হলো আশ্রয় নিয়েছে। শিবু তাকে শুধু একবার দেখেছে এবং দেখেই মজেছে। ডাকিনী তখন একটা খেজুরের ডাল দিয়ে রোয়াক ঝাড় দিচ্ছিল, পরনে সাদা থান। শিবুকে দেখে নিমেষের জন্য ঘোমটা সরিয়ে ফিক করে হেসেই সে হাওয়ার সঙ্গে মিলিয়ে যায়। কি দাঁত, কি মুখ, কি রং! নৃত্যকালীর রং ছিল পান্তুয়ার মতো, কিন্তু ডাকিনীর রং যেন পান্তুয়ার শ্বাস। শিবু একটা সুদীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কান ধরল।
আহা শ্রী রাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি।
হঠাৎ মাঠ কাঁপিয়ে কাছের তাল গাছের মাথা থেকে তীব্র কণ্ঠে শব্দ উঠল।
अरे भजुआ के बहिनिया भगलू के बिटिया, केकरा से शादिया, केकरा से, केकरा से, ओए होए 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 होए।
শিবু চমকে উঠে ডাকল।
এই তাল গাছে কে রে?
উত্তর আসলো,
কারিয়া পিরেত বা।
কেলে ভূত? এই নেমে এসো বাবা।
মাথায় পাগড়ি, কালো লিকলিকে চেহারা, কাকলাসের মতো একটা জীবাত্মা সরাক করে তাল গাছের মাথা থেকে নেমে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বলল,
গোড় লাগি ধরমদেও জি।
জিতারা হো বেটা, একটু তামাক খাওয়াতে পারিস?
ছিলাম বা।
তামাকই নেই তা ছিলিম, জোগাড় কর না।
প্রেত উপরে উঠল এবং অল্পক্ষণের মধ্যেই বৈদ্যবাটির বাজার থেকে তামাক টিকে কলকে এনে শিবুর হাতে দিয়ে দিল। শিবু একটা কচুর ডাঁটার উপর কলকে বসিয়ে টান দিতে দিতে বলল,
তারপর এলি কবে? তোর হালচাল সব বল।
কারিয়া পীরের যে ইতিহাস বলল তার সারমর্ম এই। তার বাড়ি ছাপড়া চিলা। দেশে এককালে তার জরু গরু জমি জিরে সবই ছিল। তার স্ত্রী মুংড়ি অত্যন্ত মুখরা ও বদমেজাজি, বনিবনাও কখনো হতো না। একদিন প্রতিবেশী ভজু আর বোনকে উপলক্ষ করে স্বামী স্ত্রীতে ভীষণ ঝগড়া হয় এবং স্ত্রীর পিঠে এক ঘা লাঠি কষিয়ে স্বামী দেশ ছেড়ে কলকাতায় চলে আসে।
সে আজ 30 বছর আগের কথা। কিছুদিন পরে খবর আসে যে মুংরি বসন্ত রোগে মারা গেছে। স্বামী আর দেশে ফিরল না, বিয়েও করল না। নানা জায়গায় চাকরি করে অবশেষে চাঁপদানির মিলে কুলির কাজে ভর্তি হয় এবং কয়েক বছরের মধ্যেই সর্দারের পদ পায়। কিছুদিন আগে একটি লোহার কপিকল তোলার সময় তার মাথায় চোট লাগে। তারপর এক মাস হাসপাতালে শয্যাশায়ী ছিল। সম্প্রতি পঞ্চত্ব প্রাপ্ত হয়ে প্রেতরূপে এই তালগাছে বাস করছে। শিবু কলকেতে একটা লম্বা টান দিয়ে কাড়িয়া পীরেতকে দেওয়ার উপক্রম করছিল। এমন সময় মাটির ভিতর থেকে ভাঙা কাঁসরের মতো আওয়াজ আসলো।
ভায়া, কলকাতায় কিছু আছে নাকি?
বেলগাছের কাছে যে ইটের পাঁজা ছিল তা থেকে খানকতক ইট খসে গেল এবং ফাঁকের ভিতর থেকে হামাগুড়ি দিয়ে একটা মূর্তি বের হলো। স্থূল খর্বদেহ, থেলো হুঁকোর খোলের উপর একজোড়া পাকা গোঁফ গজালে যেরকম হয় সেই প্রকার মুখ, মাথায় টাক, গলায় রুদ্রাক্ষের মালা, গায়ে ঘুঁটি দেওয়া মেরজাই, পরনে ধুতি, পায়ে তালতলা চটি। আগন্তুক শিবুর হাত থেকে কলকিটি নিয়ে বললেন,
ব্রাহ্মণ, দণ্ডবত হই, দণ্ডবত হই। কিছু সম্পত্তি ছিল এইখানে পোতা আছে, তাই যক্ষী হয়ে আগলাচ্ছি। বেশি কিছু নয়, 200-500 সব বন্ধকি তমসুক দাদা। 20 নম্বর কাগজে লেখা, মানে নগদ শিক্ষা একটিও পাবে না। খবরদার, ওদিকে নজর দিও না, হাতে হাত করি পড়বে।
শিবুর মেঘদূত একটু আধটু জানা ছিল। সে সসম্ভ্রমে জিজ্ঞাসা করল।
যকমশাই, আপনি কি কালিদাসের?
ভাইরা ভাই, কালিদাস আমার মাসতুতো শালিকে বিয়ে করে। হ্যাঁ, ছোকরা হিজিলের নিমকির গোমস্তা ছিল, অনেক দিন মারা গেছে। তুমি তার নাম জানলে কিসে হয়?
আপনার এখানে কতদিন আগমন হয়েছে?
আমার আগমন? হ্যাঁ, আমি হলো গিয়া 3.5 20 বছর এখানে আছি। কত এলো দেখলুম, কত গেল তাও দেখলুম।
আরে তুমি তো সেদিন এলে, কাক পিঁপড়ে তাড়িয়ে তিনবার হোঁচটকে গাছে উঠলে, সবই দেখেছি। তোমার গানের শখ আছে দেখছি। বেশ বেশ, কালো হাতি শিখতে যদি চাও তো আমার সাগরে ধও দাদা। এখন আওয়াজটা যদি একটু খোনা হয়ে গেছে, তবুও মরা হাতি লাখ টাকা, কি বলো?
তো মশাইয়ের ভূতপূর্ব পরিচয়টা জিজ্ঞাসা করতে পারি কি?
বিলক্ষণ বিলক্ষণ। আমার নাম নাদের চাঁদ মল্লিক, পদবী বসু, জাতি কায়স্থ, নিবাস ঋষ্যে, খালেই পাঁজার মধ্যে। সাবেক পেশা দারোগাগিরি, এলাকা রিষড়ে, স্তক ভদ্রেশ্বর। জর্জ টি সাহেবের নাম শুনেছ? জর্জ টি সাহেব হুগলির কালেক্টর, ভারী ভালোবাসত আমাকে। মুলুকের শাসনটা তামাম আমার হাতেই ছেড়ে দিয়েছে। নাদু মল্লিকের দাপটে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ত।
মশাইয়ের পরিবার?
যক্ষ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
সব সুখ কি কপালে হয় রে দাদা? ঘর সংসার সবই তো ছিল, গিন্নিটি ছিলেন খান্ডার। বলবো কি মশাই, আমি হলুম গিয়ে নাদু মল্লিক, কোম্পানির ফৌজদারি নিজামত আদালত যার মুঠোর মধ্যে, আর আমারই পিঠে দিলে কিনা এক ঘা চেলাকাঠ কষিয়ে, তারপরেই পালালো বাপের বাড়ি। 324 ধারায় ফেলতো, কিন্তু কেলেঙ্কারির ভয়ে গ্রেফতারি পরোয়ানা আর ছাড়ল না। কিন্তু যাবে কোথায়? গুরু আছেন, ধর্ম আছেন। 47 সালের মড়কে মাগি গত হলো। সংসার ধর্মে আর মন বসল না আমার। জর্জ টি সাহেব বিলেতে গেলে আমিও পেনশন নিয়ে এক শখের যাত্রা করল। তারপর পরমায়ু ফুরুলে এই হেতা এসে আড্ডাগিরি। ছেলে পুলে হয়নি, তাতে কোনো দুঃখ নেই দাদা। আমি করব রোজগার, আর কোন বেটা ভূত মানুষ হয়ে আমার ঘরে জন্ম নিয়ে সম্পত্তির ওয়ারিশ হবে? না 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 না, সেইটে আমি সইতে পারবো না। এখন তোফা আছি, নিজের বিষয় সম্পত্তি নিজেই আগলাই, গঙ্গার হাওয়া খাই আর বম বম করি। থাক থাক থাক, আমার কথা থাক, ওসব তো সব শুনলে। এখন তোমাদের কিচ্ছা কিছু বলো।
শিবু নিজের সমস্ত ইতিহাস বলল, কারিয়া পিরাতের পরিচয়ও দিল। যক্ষ বললেন,
সব সাঙ্গাতের একই হাল দেখছি, পুরনো কথা ভেবে মন খারাপ করে ফল নেই। এখন একটু গান বাজনা করি এসে, পাকোয়াজ নেই তেমন জুত হবে না। আচ্ছা, পেট চাপড়েই ঠেকাবি বুঝলে। ও ঠন ঠন করছে, একেবারে ঠন ঠন করছে। বাবা ছাতুখর, একটু এঁটেলো মাটি চটকে এই মধ্যিখানে একটু থাবড়ে দিত বাবা। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ, বাস বাস। হ্যাঁ, চৌতাল বোঝো? 6 মাত্রা 4 তাল 2 ফাঁক। বল শোন প্রথমে। হ্যাঁ, ধা তিন তিন তা কর্তা গে গিন নি ঘা দেন কর্তা গে। ধা তিন তিন তা কর্তা গে গিন নি ঘা দেন কর্তা গে। ধা তিন তিন তা ধা তিন তিন তা কর্তা গে গিন নি ঘা দেন কর্তা গে। ধায়ের উপর সব তিন তা তেরে কেটে গদি ঘেনে ধা। এই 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 ধা ফসকালি সব মাটি, গলাটা ধরে আসছে। এই খোট্টা ভোর আরেক ছিলিম সাজ বেড়া।
উদ্যোগী পুরুষের লক্ষ্মীলাভ অনিবার্য। অনেক কাকুতি মিনতির পরে ডাকিনী শিবুর ঘর করতে রাজি হয়েছে, কিন্তু সে এখনো কথা বলেনি, ঘুমটাও খোলেনি, তবে ইশারায় সম্মতি জানিয়েছে। আজ ভৌতিক পদ্ধতিতে শিবুর বিয়ে। সূর্যাস্ত হওয়া মাত্র শিবু সারা গায়ে গঙ্গামাটি মেখে স্নান করল, গাবের আঠা দিয়ে বইতে মাজল, ফণি মনসার বুরুজ দিয়ে চুল আঁচড়ালো, টিকিতে একটি পাকা তেলাকুচো বাঁধল। ঝোপে ঝোপে বনে জঙ্গলে ঘুরে ঘুরে একরাশ ঘেটু ফুল, বইচি, কয়েকটি পাকা নোনা ও বেল সংগ্রহ করল। তারপর সন্ধ্যায় শেয়ালের ঐকতান আরম্ভ হতেই সে ক্ষীরিবামনির ভিটেই যাত্রা করল। সেদিন শুক্লপক্ষের চতুর্দশী। ঘরের দাওয়ায় কচুপাতার আসনে ডাকিনীর সামনে বসে শিবু মন্ত্রপাঠের উদ্যোগ করে উৎসুকভাবে বলল,
এইবার ঘোমটাটা খুলতে হচ্ছে।
ডাকিনী ঘোমটাটা সরালো, আর সরাতেই শিবু চমকে উঠে সভয়ে বলল,
তুই দেখ তো।
হ্যাঁ রে মিনসে, মনে করেছিলে মরে আমার কবল থেকে বাঁচবে? ওই পেতনি আর শাকচুন্নির পিছু পিছু ঘুরতে বড় মজা না? খালি পিছু পিছু ঘোরা।
এলে কি করে? ওলা উঠোয় নাকি?
ওলা উঠো 70-এর হোক, কেন ঘরে কি কেরোসিন ছিল না?
চেহারাটা তাই ফর্সাপানা দেখাচ্ছে। পোড় খেলে সোনার জলুস বাড়ে। তোমার ধাতটাও একটু নরম হয়েছে নাকি?
শুভকর্মে বাধা পড়ল। বাইরেও কিসের গোলযোগ? যেন এক পাল শকুনি ঝুটোপুটি কাড়াকাড়ি ছেঁড়াছেড়ি করছে। হঠাৎ উল্কার মতো ছুটে এসে পেতনি ও শাকচুন্নি উঠোনের বেড়ার আগর ঠেলে ভীষণ চেঁচামেচি আরম্ভ করল।
এখানে কি হচ্ছে রে? কার বুকের এত বড় পাটা যে আবার বিয়ে করে? বিয়ে? আবার বিয়ে?
পেতনি বলল,
হ্যাঁ, এই যে শোন, ও আমার স্বামী। হ্যাঁ, তোকে কেন দেবো? হ্যাঁ, তোকে কেন দেবো?
শাকচুন্নি বলল,
মরবো ও যে তোর নাতির বয়সী।
কি আমার কন্যে বউ গো।
দূর বেচো পেতনি, আমি যে ওর দু জন্ম আগেকার বউ।
গোবর আমি যে ওর তিন জন্মের আগেকার বউ।
মরছে চেয়ে মর, ওইদিকে ডাইনি মাকে মিনসেকে নিয়ে উধাও হোক।
তখন পেতনি বিড়বিড় করে মন্ত্র পড়ে আগর বন্ধ করে দিল। বলল,
আগে তোর ঘাড় মটকাবো বুঝলি, তারপর ডাইনি বেটিকে খাবো।
ব্যাস, কামড়া কামড়ি চুলোচুলি আরম্ভ হলো। একা নৃত্যকালীতেই রক্ষা নেই, তার উপর আগের দুই জন্মের আরো দুই স্ত্রী হাজির। শিবু হাতে পড়িতে জড়িয়ে ইষ্টমন্ত্র জপ করতে লাগলো। নৃত্যকালীর আগে ফুলতে লাগলো।
আমার স্বামীকে কেড়ে নিবি? আমার স্বামীকে?
এমন সময় নেপথ্যে যক্ষের গলা শোনা গেল।
টনি শুনছ কি বা আনমনে, টনি শুনছ কি বা আনমনে, ভাবছ বুঝি শ্যামের বাসি ডাকছে তোমার বাসবনে। ওরা যে খ্যাঁক শিয়ালি দিও না কুলে কালি, রাত বিরেতে শাল কুকুরে ছুটো প্যাচার ডাক শুনে।
যক্ষ বেড়ার কাছে এসে বললেন,
পায়া এখানে কি হচ্ছে, এত কোল কিসের?
কারিয়া পীড়া তো হাঁক ছাড়ল।
ए बरम पिचास, अरे दरवाजा तो खोल।
শিবু সাড়া নেই, প্রচন্ড ধাক্কা পড়ল, কিন্তু মন্ত্রবদ্ধ আগর খুলল না, বেড়াও ভাঙল না। তখন কারিয়া পীরের তারস্বরে উৎপাটন মন্ত্র পড়ল।
मारे जुआन हैया, और थोड़ा हैया, पर्वत तोड़ी हैया, चले इंजन हैया, फटे बैलट हैया, खबरदार हाफिज।
মর মর করে ঘরের চাল, দেওয়াল, বেড়া, আগর সমস্ত আকাশে উঠে দূরে গিয়ে পড়ল। ডাকিনী অর্থাৎ নৃত্যকালীকে দেখে যক্ষ বললেন,
এ কি গিন্নি, এখানে এই ব্রহ্মদৈত্যের সঙ্গে? ছি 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 ছি, লজ্জার মাথা খেয়ে চলে একেবারে। ছি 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 ছি।
ডাকিনী ঘোমটা টেনে কাঠ হয়ে বসে রইল। কারিয়া পিতেত বলল,
अरे मुंगरी, तुहर शर्म नहीं बा।
তারপর যে ব্যাপার আরম্ভ হলো তা মনে করলেও কলমের কালি শুকিয়ে যায়। শিবুর তিন জন্মের তিন স্ত্রী এবং নৃত্যকালীর তিন জন্মের তিন স্বামী, এই ডবল যোগে ভূষণ্ডির মাঠে যুগপৎ জলস্তম্ভ, দাবানল ও ভূমিকম্প শুরু হলো।
আমার চরিত্র তো খুব খুব তো হয়ে যেতে, আর তোমার যে দুজন্ম আগের দুই স্বামী রয়েছে তার বেলা? হ্যাঁ,
তুমিও তো ওই দুই মাগি পেতনি আর শাকচুন্নির পিছু পিছু ঘুরছিলে।
ছ্যা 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 ছ্যা, গিন্নি, ব্রহ্মদৈত্যটার সঙ্গে সঙ্গে ওই খোট্টা ভুট্টার সঙ্গেও। ছ্যা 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 ছ্যা।
হ্যাঁ, আমার পিছু পিছু ঘুরে এখন ওই ডাইনিকে বে করা। হ্যাঁ, ওই ডাইনিকে বে করাচ্ছে তোকে মিনসে।
ওড়ার মুখ মিনসে, নিজের দু জন্মের আগেকার বউকে ভুলে গেলে?
तुहर लाज शर्म सब गया, दो दो मर्द के साथ।
ভূত, প্রেত, দৈত্য, পিশাচ, তাল, বেতাল প্রভৃতি দেশীয় উপদেবতা যে যেখানে ছিল সবাই তামাশা দেখতে আসলো। ওদিকে স্পুক, পিক্সি, নোম, গবলিন প্রভৃতি গোঁফ কামানো বিলিতি ভূত বাঁশি বাজিয়ে নাচতে লাগলো। জিন, জান, আফরিদ, মারিদ প্রভৃতি লম্বা দাড়িওয়ালা কাবুলি ভূত দাপাদাপি আরম্ভ করল। চিং চ্যাং খাচাং ইত্যাদি মাকুণ্ড চীনে ভূত ডিগবাজি খেতে লাগলো।
Three husbands and three wives. What chaos!
Ram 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 Ram. কে এই উৎকট দাম্পত্য সমস্যার সমাধান করবে? আমার কম্ম নয় বাপু, ভূত জাতি অতি নাছোড় বান্দা, ন্যায্য গণ্ডা ছাড়বে না। পুরুষের পুরুষত্ব, নারীর নারীত্ব, ভূতের ভূতত্ব, পেতনির পেতনিত্ব, এসব তারা বিলক্ষণ বোঝে। অতএব হাত জোর করে অনুরোধ করছি, একটা ব্যবস্থা করুন যাতে এই ভূতের সংসারটি ছারখার না হয় এবং কোনো রকম নীতি বিগর্হিত বিদঘুটে ব্যাপার যেন না ঘটে। নিতান্ত যদি না পারেন তবে দয়া করে চাঁদা তুলে গয়ায় পিণ্ডি দেওয়ার চেষ্টা করুন, যাতে বেচারারা শান্তিতে থাকতে পারে। দাম্পত্য কলহ বড়ই বিষম বস্তু। মানুষ তো কোন ছাড়, ভূতেরাও এর থেকে রেহাই পায় না। শুনছিলেন পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর লেখা ভূশন্ডির মাঠে। গল্প পাঠে আমি সৌপর্ণ,
শিবুর চরিত্রে
আমি শুভদীপ,
নেত্যকালীর চরিত্রে আমি শুভাঙ্গী,
हम करिया पिरेत बा, हमार नाम
পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ চৌধুরী।
যক্ষের ভূমিকায়
আমি সোমতীর্থ,
পেতনির চরিত্রে
আমি অনিন্দিতা,
শাকচুন্নির চরিত্রে আমি বৃষ্টি,
সমবেত ভূতের কণ্ঠে
আমি দেশব্রত,
সমবেত ভূতের চরিত্রে আমি প্রদীপ।
তাহলে গল্প কেমন লাগলো লিখে ফেলুন চটপট কমেন্ট বক্সে। আর ভালো লাগলে টুকুস করে একটা লাইক দিয়ে দিন, আর সাথে শেয়ার। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলে যাচ্ছেন, ওটি করবেন না, না হলে কিন্তু ভূতেদের নৃত্যটা আপনার বাড়ির ছাদেও হতে পারে।